আসসালামু আলাইকুম। আপনারা দেখেন প্রবাস থেকে কিভাবে বিকাশ ব্যবহার করা যায় সুয়াদ ভিপিএনের মাধ্যমে। আপনারা যদি এই ভিপিএনটি, বিকাশ ভিপিএনটি সুয়াদ ভিপিএনের মাধ্যমে চালাতে চান, তাইলে আমার সেটিংগুলা দেখে যান। আমি প্রথমে সেটিংয়ে ঢুকতে আছি, পরবর্তীতে হটস্পটসে ঢুকতে আছি, এরপরে আছে প্রাইভেট ডিএনএস। এখানে গিয়ে প্রাইভেট ডিএনএসটা আমি লিখে নিয়ে পরবর্তীতে আমি সোয়াদ ভিপিএনে ঢুকতে আছি। সোয়াদ ভিপিএনে ঢুকার পরে আমি 30 মিনিটের টেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে চেক করতে আছি। প্রথম দিকে একটু ডিস্টার্ব দেয়, দ্বিতীয়বারে সাকসেস হওয়া যায়। যদি আপনারা বিকাশ অ্যাপসটি বিদেশ থেকে ব্যবহার করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমিত প্রাইসে আপনারা প্রবাসে বসে বিকাশ ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনার সিমটি রোমিং থাকতে হবে, নয়তো আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন না। যদি বিকাশ ব্যবহার করতে চান, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করেন। দেখেন, আমি নাম্বারটি উঠাতে আছি। পরবর্তীতে আমি তীর বা পরবর্তী বাটন মানে তীর বাটনে চাপ দিয়েছি। ইনশাআল্লাহ খুব সহজে আমার ওটিপিটি চলে আসবে। প্রথম দিকে একটু টাইম নেয়, পরবর্তীতে কোনো সমস্যা হয় না, স্মুথলি ইউজ করতে পারবেন। দেখেন, আমার ওটিপির জন্য প্যানেলটি চলে আসছে, ওটিপিও চলে আসবে। দেখেন, আসছে, এলাও, এলাও দিয়ে দিচ্ছি। একটু ওয়েট করেন, আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দেব। আমি ভিডিওতে কোনো কাটছাঁট করি নাই, আমি ভিডিওটি খুব ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আর প্রবাসে যে যে বিকাশ ব্যবহার করতে যাচ্ছেন, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিকাশের ব্যবহারের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, আপনারা যোগাযোগ করবেন, খুবই ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।